Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে বাইরে। যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, আকাশে পুরো মেঘ। আর কি আর করা যাবে, বর্ষার দিন যেহেতু বৃষ্টি তো হবেই। তো প্রকৃতি আমাদের যেভাবে যেরকম করে নিয়ে যাবে সেইভাবেই আমাদের চলতে হবে। তো প্রকৃতির সঙ্গে মানিয়ে আমাদের চলতেই হবে, কিছু করার নেই। আর বর্ষার দিনে বর্ষা, গরমের দিনে গরম, ঠান্ডার দিনে ঠান্ডা, এইসব তো থাকবেই। কারণ ঋতুর পরিবর্তন মানে সবার পরিবর্তন। তো যাই হোক, বৃষ্টির মধ্যেই আর কি এই যে দেখো বারান্দায় দাঁড়িয়ে আছি। আর ছাগলের বাচ্চাগুলো দেখো, ওরাও কিন্তু বাইরে বেরোতে পারছে না যেহেতু বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে কিন্তু গরু বাছুর বলো, ছাগল বলো, সবারই কষ্ট। আর যারা পোষে তাদেরও কষ্ট, কারণ এই সময় ঘাসের খুব সমস্যা হয়। প্রত্যেকটা মাঠে ঘাটে জল জমে আছে, তো ছাগল বাঁধা বা বলো গরু বাঁধার একটু সমস্যা হয়। তো গ্রামের মানুষদের কিন্তু এইভাবেই কষ্ট করে চলতে হয়, এগুলো পুষতে হয়। কি আর করা যাবে, চলতেই হবে এইভাবে। জীবন মানেই কিন্তু সংগ্রাম, জীবন মানেই যুদ্ধ। জীবন যতদিন থাকবে ততদিন সংগ্রাম যুদ্ধ করতেই হবে। তো এই যে দেখো দুটো ছাগল, তারপরে চারটে ছাগলের বাচ্চা, চারটে না তিনটে। তো এতগুলো ছাগল নিয়ে না খুব সমস্যায় পড়তে হয় এই বর্ষার দিনে বিশেষ করে। যখন আর কি বর্ষা থাকে না তখন কিন্তু ছাগল গরু পোষা কিন্তু খুব একটা সমস্যা হয় না, কিন্তু বর্ষার দিনে খুবই সমস্যা। তো সকাল থেকে এখানেই বাঁধা আছে ছাগলগুলো।
তুমি যে দুষ্টুমি করো। বৃষ্টিতে যাবা না।
আমি কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলাম। যেহেতু বৃষ্টি আর এত সকাল সকাল বৃষ্টির জন্য না উঠতে ইচ্ছে করে না। তো আমি আর মেয়ে এই কেবলমাত্র ঘুম থেকে উঠলাম আর উঠেই কিন্তু ক্যামেরা ধরেছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য আর কি ঘুম থেকে উঠেই মেয়ের সঙ্গে এই যে বাইরে চলে এসেছি। মানে আমাদের এটা কিন্তু বাইরের বারান্দা। আর মেয়েও দেখো বাচ্চাদের সঙ্গে খেলছে, মানে ছাগলের বাচ্চাগুলোর সঙ্গে। তো সেই জন্য ওকে আর কি বলছি যে চল এখন দাঁত ব্রাশ করব। তো আমিও এখনও দাঁত ব্রাশ করিনি, ওকে দাঁত ব্রাশ করিয়ে দেবো, আমিও করব আর তারপরে খাওয়া দাওয়া করব।
ওইদিকে একটা না বাড়ি ছিল, ওইখান থেকে আমরা নিয়ে এসেছি বললাম।
ঠিক আছে, ভালো। আর মা কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠে যায়। আমার ঘুম থেকে উঠতে দেরি হয় এই কারণেই, কারণ মেয়ে রাতের বেলা করে অনেকটা দেরি করে ঘুমোয়, সেই জন্য কিন্তু সকালে উঠতে দেরি হয়।
দই এখন খাবো, দই দিয়ে এই যে রুটি।
আমিও খাবো। না না, আমি খাবো দই দিয়ে, তুমি দুধ দিয়ে খাও।
আজকে সারাটা দিন বৃষ্টি বৃষ্টি করেই কিন্তু কেটে গেল। সকাল থেকে বৃষ্টি। আর দেখো আমাদের পিছনে পুকুরটা দেখা যাচ্ছে, একদম জলে ভরে গেছে, ভর্তি হয়ে গেছে। কয়েকদিন থেকে যা বৃষ্টি অনবরত। আর আমি কি করেছি, কালকে হেনা ভিজিয়েছিলাম রাতের বেলা। ভেবেছিলাম আজকে হয়তো, যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি, তো একটু হয়তো পরিষ্কার হবে বা রোদ টোদ উঠতে পারে, কিন্তু তা তো আর হয়নি। আর যেহেতু হেনাটা ভিজিয়ে রেখেছি, না করলেও হেনাটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেখো বাধ্যতায় এই ঠান্ডা বৃষ্টির মধ্যেই রোদ নেই, কোনো কিছু নেই, হেনাটা করলাম। ফ্যানের হাওয়ায় একটুখানি বসেছিলাম আর হালকা একটু শুকিয়েছে, তো মানে সমস্যায় পড়ে গেলাম হেনা করে। হেনাটা ভালো করে শুকালেও না, তো যাই হোক এইভাবেই আজকে ধুয়ে ফেলতে হবে। কি আর করা যাবে, যেহেতু আজকে একদমই রোদ নেই। আর সারাদিন আজকে বৃষ্টি বৃষ্টি করেই গেল, এই একটুখানি আগে একটু বৃষ্টিটা কমেছে। আর তাও দেখো আকাশ একদম মেঘলা মেঘ হয়ে আছে, সেই প্রচণ্ড আকাশ একদম মেঘ করে আছে তাও। তো চলো এখন এটা ধুয়ে নেব মাথাটা, স্নানও করে নেবো ওইদিকে। আর এদিকে মেয়েকে ঘুমও পাড়িয়ে দিলাম, ও প্রত্যেকদিন এই সময় ঘুমোয়, কালকেও এই সময় ঘুম পাড়িয়েছিলাম, এখনও এই সময় ঘুম পাড়ালাম। চলো তোমাদেরকে আমি আমাদের লটকা গাছ দেখিয়ে দিই, গাছের মধ্যে লটকা হয়েছে কেমন করে দেখাচ্ছি, দাঁড়াও। অনেকগুলো লটকা হয়েছে গাছের মধ্যে, তো অনেকটা ভিতরে তো সেই জন্য আর কি বোঝা যাচ্ছে না, দাঁড়াও। এই যে দেখো লটকাগুলো হয়েছে, কয়েকদিন আগে কিন্তু অনেকটাই কাঁচা কাঁচা ছিল। এই যে দেখো আরও কত বড় একটা ইসে আছে, ওরে বাবা ভিতরে অনেক হয়েছে। তো এই যে লটকাগুলো, গাছটা অনেকটা ছোট কিন্তু অতটাও বড় না। এই যে দেখো আরও ওইদিকে আছে, ভেতরে ওইদিকে জল আছে, ওর জন্য আর কি দেখা যাচ্ছে না। আর এই যে দেখো লটকা গাছটা, এই যে দেখো লটকা গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো পাকলে পরে মিষ্টি লাগে, কিন্তু ছোট ছোটতেই বাচ্চাগুলো শেষ করে দেয়। এই যে দেখো লটকা গাছ, এটা আমাদের পুকুর পাড়েই আছে এই গাছটা।